দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে,
হ্যাঁ, এই দেখছি লাল টুকটুক একটা শাহীওয়াল।
আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা কিন্তু যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি দর্শক। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর আমদানি কিন্তু আজকে একেবারে কম দেখতেছেন দর্শক, বৃষ্টির কারণে বৃষ্টির কারণে আমদানিটা কিছুটা হলেও কম হয়েছে, কিন্তু দামে দাম কেমন যায় সেই তথ্যই দিব। আর আমরা এখানে কিন্তু চমৎকার দুইটা দেখতেছি, এই যে। তাহলে দাম কেমন চাচ্ছিলেন বলেন তো দুইটা?
একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ দাম চাইছেন। এই যে এই দুইটা দর্শক, এইটা একটা আর ওই পাশে একটা আছে, এইটা একটু দেখে নেই আমরা। এই যে এই দুইটা এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। কিন্তু কত পাইছেন বাজারে দাম?
পনেরো ষোলো বলে।
পনেরো ষোলো বলে। বাজারে খবর কি আজকে বলেন তো একটু? বিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, বাজার কম না বেশি আজকে?
আজকে একটু মোটামুটি ভালো, আমদানি কম, বৃষ্টির দিন তো।
মোটামুটি দামটা একটু আছে। আচ্ছা, তাহলে এক লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এগুলো আনুমানিক বয়স কেমন আসবে? ছয় থেকে সাড়ে ছয় মাসের মতো বয়স আসতে পারে। আচ্ছা, তাহলে এক লাখ বিশ হাজার টাকা হলে এই দুইটা বিক্রি হবে। চমৎকার কিন্তু দেখতে, মার্শাল্লাহ মার্শাল্লাহ, খুব সুন্দর কিন্তু। এই যে এইটা। আচ্ছা চলেন। আচ্ছা আপনার একটু নাম্বারটা দেন তো।
Zero one double seven three nine বাহান্ন নাইন সিক্স
Zero one double seven three nine বাহান্ন নাইন সিক্স সেভেন, এই নাম্বারে যোগাযোগ করলে ধন্যবাদ পাবে। আচ্ছা ঠিক আছে, চলেন দর্শক আমরা একটু এই পাশে যাই। এই পাশে একটা নেপালি গির জাতের বাছুর আমরা দেখলাম কিন্তু। ভাই এইটার দাম কেমন রাখছেন ভাই?
দাম এটা সত্তর রাখছি ভাই।
সত্তর। নেপালি গির না ভাই? নেপালি গির চাওয়া দাম সত্তর। ভাই কত বলে বাজারে?
বাজারে ভাই ষাট পর্যন্ত বলে, দুই হাজার কম এক হাজার কম ষাট।
ষাট পর্যন্ত বলে না? ষাটে দিলে কি আসবে কিছু ভাই?
না ভাই আসবে না, লস হয়ে যাবে।
আসবে না না? আচ্ছা কত হলে দেওয়া যাবে?
লাস্টে আমি ছেষট্টি চাইছি, একজনের কাছে পঁয়ষট্টি চাইছি।
ছেষট্টি হাজার। একজনের কাছে পঁয়ষট্টি চাইছেন। এই যে এইটা কিন্তু, এটার বয়সটা বলবেন ভাই একটু?
দশ পাঁচ মাস হচ্ছে ভাই।
পাঁচ মাস না? এই যে পাঁচ মাসের মতো বয়স আসবে।
পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। এই পাশে একটা চমৎকার দেখতেছি আমরা। তাহলে ভাইজান ভালো আছেন আপনি? এটা কত চাইছেন ভাই?
তাও পঁচাত্তর ভাই, পঁচাত্তর পঁচাত্তর।
পঁয়ষট্টি চাইছেন? ও পঁচাত্তর, সরি। কত পাইছেন হাটে দাম?
দাম দেয় ভাই পঁয়ষট্টি ছেষট্টির দাম দিচ্ছে।
পঁয়ষট্টি দাম, ছেষট্টি বলে।
হ্যাঁ,
আচ্ছা, লাস্ট টার্গেট কত হলে দেওয়া যাবে?
ওই লাস্ট একদম সাত হাজার দাম চাইছে ভাই।
সাতষট্টি, এরকম দেওয়া যাবে না? আচ্ছা, সাতষট্টি হাজার টাকা। তবে একটু মোটা সোটা আছে, সাতষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। তাহলে বাজার কি আজকে বেশি মনে হচ্ছে তো?
বাজার আজকে মোটামুটি আছে।
আজকে একটু বেশি আছে। আচ্ছা, তাহলে চলেন এই পাশে যাই। তাহলে এইটা কত দাম চাইছেন বলেন?
দাম চাইতে বা লাস্টে চাওয়া দাম পঁচপান্ন, লাস্টে বাহান্ন দাম চাইছে।
পঞ্চান্ন, বাহান্ন চাইছেন?
দামটা এলো এক কম পঞ্চাশ, এক কম পঞ্চাশ।
হ্যাঁ, এক কম পঞ্চাশ বলে, তাও দিবেন না কেন?
ভাঙ্গে পাবে এলে বাচ্চা, এলে পার্সেন্টের বাচ্চা না,
আজকে তো বাজার, আজকে তো বাজার বেশি,
বাজার তো বেশি আছে, এলে বাচ্চা পাচ্ছে
তারপরও ছাড়বেন না? এই যে এটা এই পাশে ভাইকে দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই, হ্যাঁ ভাই, কোথা থেকে ভাই?
ভাই নাটোরে চলন বিল থেকে।
চলনবিল থেকে।
চলন বিল, সিংড়া চলন বিল
আচ্ছা, সিংড়া। গরু কিনতে আসছেন?
জি, গরু কিনতে আসছি।
আচ্ছা, কেমন বুঝতেছেন বাজার ভাই?
বাজার আছে মোটামুটি,
মোটামুটি কেনার মধ্যে আছে না? দামটা বেশি মনে হচ্ছে তো আজকে।
কেনার মধ্যে আছে।
কেনার মধ্যে আছে। কিনছেন এখন পর্যন্ত কিনা হয়েছে?
না ভাই, দেখতেছি, এখনো ফাইনাল করিনি।
ফাইনাল হয়নি। কয়টা কিনার টার্গেটে আসছিলেন ভাই?
চার পাঁচটা।
চার পাঁচটা কিনবেন না? তো সব মিলে ভালো আছেন আপনি? আচ্ছা, আমাদের ভিডিও দেখে তো আসছেন আপনি।
জি জি, আপনার ভিডিও দেখে আসছি।
আচ্ছা, ভিডিওর সঙ্গে কতটুকু মিল পাইছেন হাটে?
আপনার ভিডিওর সঙ্গে অনেকটাই মিল আছে।
মিল আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সাগর ভাই
ভাই দেখেন ফাটলার গেটআপটা দেখে নিন এরকম।
দাম বলতেছে তো, কত বলে?
কত দাম ঠিক নাই ভাই, ষাটও বলে একষট্টিও বলে, আমি চাইছি বাহাত্তর,
হ্যাঁ, কত হলে দিবেন?
বাষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি।
পেঁচে খাওয়ার জন্য দাম বলে।
এই যে এটা পঁয়ষট্টি হাজার টাকা হলে উনি বিক্রি করতে চায় কিন্তু। এইটা এই পাশে কিছু ছোট সাইজে দেখতেছি। আচ্ছা, এগুলো আপনার?
হ্যাঁ বাবা, আমার
আচ্ছা, এই দুইটা কত দাম চাইছেন বলেন?
এই দুটার দাম চাইছি একশো ছয় হাজার।
এক লাখ ছয়।
জি বাবা, দাম করে ছিয়ানব্বই সাতানব্বই,
কত হলে দিবেন লাস্ট? টার্গেট কত করছেন?
আমি অষ্টানব্বই চাইছি।
অষ্টানব্বই হাজার। না, একটু একটু কম করে দেন চাচা।
শাহীওয়াল হান্ড্রেড বাবা, ভালো গরু বাবা, এক নম্বর হান্ড্রেড।
আচ্ছা, হান্ড্রেড হান্ড্রেড তো সবাই বলে।
এইটা একটা আর এইটা একটা কিন্তু সপ্তানব্বই হাজার টাকা হলে বিক্রি করবে এই যে এই দুইটা। তো চলেন দর্শক আমরা একটু সামনে চলে যাই, এই যে এই পাশে যাবো। এই পাশে একটা চমৎকার দেখতেছি কিন্তু আমরা। চাচা এটা কিনলেন আপনি?
দেখতেছি ভাই, দেখ।
ও দেখতেছেন। কত দাম চাইছে আপনার কাছে?
ওই আমার বড় ভাইয়ের দাম করতেছে আর কি।
কত বললেন চাচা এটা?
কত দাম বলবো?
দাম চাইনি এখনো? ও আচ্ছা ঠিক আছে, দেখেন দেখেন। আচ্ছা চলেন তাহলে এই পাশে যাই আমরা। এখানে কিন্তু একটা দেখতেছি আমরা। তাহলে এটা কত রাখছেন দাম?
দাম রাখছি বাহান্ন,
বাহান্ন। কত পাইছেন হাটে?
এখন বর্তমানে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম।
বর্তমানে পাঁচচল্লিশ ছেচল্লিশ বলে। আচ্ছা তাহলে লাস্ট টার্গেট কেমন করছেন?
এই তো পঞ্চাশের নিচে একটু কম হলে দিতাম আর কি।
পঞ্চাশের। এত আসবে না তো?
দেখি একটু।
ও দেখবেন একটু। ছেচল্লিশ পর্যন্ত পাইছেন দাম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে চলেন এই পাশে যাই আমরা। এ ভাই আপনি কেমন আছেন? ভালো আছেন? তাহলে এই দুইটার বয়স কেমন আসবে ভাই?
ভাইলা চার মাস পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। কত হলে দেওয়া যায়? এক লাখ বাইশ। আচ্ছা এক লাখ বাইশ হাজার টাকা হলে বিক্রি হবে। চাচা মিয়া ভালো আছেন? আপনার একটু ফাঁকার দরকার বেশি না? যেখানে গরু ধরে থাকবেন ওখানে একটু ফাঁকার দরকার বেশি।
এই দেখা দেখছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু কম করা যাবে না? বাইশই দাম, একটু কম করে দেন। দশ দশ
দশটা পাওয়া যাবে কও?
বারো দিলে যে হবে?
ওই পনেরো।
পনেরো। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই দুইটা কিন্তু পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে, এক লাখ টাকা, এক লাখ পনেরো হাজার নাকি? ঠিক আছে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।